2013 সালে 14ই অগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন তার স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী প্রকল্প। সেই থেকে রাজ্য জুড়ে প্রতি বছর 14ই অগস্ট দিনটি কন্যাশ্রী দিবস হিসেবে পালন হয়ে আসছে। এবছর তার ব্যতিক্রম হয়নি। রাজ্যের বিভিন্ন স্কুলের পাশাপাশি কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠেও একটি সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে কন্যাশ্রী দিবস পালন করা হয়। একটি বর্ণাঢ্য শোভাযাত্রা, অঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশিষ্ট অতিথিদের সম্মান জ্ঞাপন ও বক্তব্যের মাধ্যমে দিনটি পালন করা হয়। একটি সচেতনতামূলক নাটকের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কেশিয়াড়ি ব্লকের বিডিও হিতাংশু হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, অবর বিদ্যালয় পরিদর্শক দেবাশিস ভট্টাচার্য, 7 নম্বর অঞ্চলের প্রধান শেফালি পাহাড়ি, বিডিএম ও সনাতন সরেন, জেলা পরিষদের সদস্যা পলেশ সাহা ছিলেন পরিচালন সমিতির সদস্য ভবানী শঙ্কর পাত্র, জয়ন্ত কুমার জানা প্রমুখ।
হতাশার অন্ধকারে ডুবে যাওয়া এই মেয়েদের আলোর পথে ফিরিয়ে আনার জন্যই 2013 সালে কন্যাশ্রী প্রকল্প চালু হয়, যা ঘোষিত উদ্দেশ্য সম্পর্কে বলা হয় Reduce dropout rate and prevent early marriage. বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে 10 থেকে 18 বছর বয়সের কন্যা সন্তানদের কেন্দ্র করে কন্যাশ্রী প্রকল্পের উদ্যোগ নেওয়া হয়েছে। নারী ও সমাজ কল্যাণ মন্ত্রকের তথ্য অনুযায়ী 13 বছর থেকে 18 বছর বয়স পর্যন্ত মেয়ে বছরে 1000 টাকা করে আর্থিক সাহায্য পাবে। 18 বছর হলে যদি শিক্ষার মূল স্রোতে থাকে তবে এককালীন 25,000 টাকা পাবে। কন্যাশ্রী প্রকল্পের উদ্দেশ্যগুলি হল মেয়েদের নিয়মিতভাবে বিদ্যালয়ে রাখার চেষ্টা করা, যাতে তারা ন্যূনতম উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত পড়াশুনো চালিয়ে যেতে পারে। যে সকল মেয়েরা দারিদ্রতার কারণে পড়াশোনা বন্ধ করে দেয় তাদের আর্থিক সহায়তা প্রদান করা।
সে আজ আসবে জানি, আজ।
ব্যাপক বৈপ্লবিক পরিবর্তন হয়েছে সমাজে, ভীষণ পরিবর্তন হয়েছে এবং তার মূল কারণ হচ্ছে শিক্ষা। এবং কেশিয়াড়ি কন্যা বিদ্যাপীঠ আমি আসার আগে খবর নিচ্ছিলাম যে রেজাল্ট তো অত্যন্ত ভালো করেন ম্যাডাম, মোটামুটি ভালো, যথেষ্ট ভালো করে এই অঞ্চলে চত্বরে যেমন একদম নাম করে। এর জন্য আমি বিডিও হিসেবে এখানে আসাতে আমিও নিজে খুব গর্ব অনুভব করছি। আর ম্যাডামের কাছে মাঝে মধ্যে আবদার করি, ম্যাডাম আমাদের কোনো প্রোগ্রাম হলে ধার চাই আর কি ম্যাডাম, যে আপনি কালচারাল প্রোগ্রাম যেগুলো হয় ম্যাডাম আমার এখানে সংখ্যা বাড়ানোর জন্য আপনি গার্ল চাইল্ডদেরকে পাঠাবেন। ম্যাডাম কাছে আবদার করি, ম্যাডামও নিশ্চিতভাবে সেগুলো আমাদের পূরণ করেন। আমি আর বেশি কিছু বলতে চাই না, I am very much invite. আর এটা কিন্তু এখন আস্তে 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 অনেক কমছে এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরে রাত্রি দুটো তো ফোন আসে এবং আমি আমার আইসি সাহেব দুজন খুব ক্লোজ কোঅর্ডিনেশনে কাজ করি। রাত্রি 2টোর সময় হয় আইসি সাহেব আমাকে ফোন করে বলে যে অমুক অঞ্চলে একটা এরকম আছে, আপনি আপনার টিম পাঠান, বা আমি কোনোভাবে সোর্স থেকে খবর পেয়ে আইসি সাহেবকে দিই, এরকমও হয় আর কি। সারাদিনও চলে, রাত্রেবেলাতেও চলে আর কি। বেসিক্যালি মূলত আমাদের ঘুমের ওই রকমই পজিশন থাকে। এবং এটা আমি করি না বিং এ বিডিও, যে ঠিক আছে শুনলাম দিয়ে ফোনটা রেখে দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়লে এটা নয়, ওটা কিন্তু একদম অ্যাটেন্ড করি, ডিফেন্ড করি। যার ফলে এই চাইল্ড ম্যারেজের সংখ্যাটা আমি যখন যে সময় জয়েন করেছিলাম যে সংখ্যায় ছিল তার থেকে কিন্তু একবারে বলবো না যে 100% কমে গেছে, কিন্তু যথেষ্ট ডেভেলপমেন্ট হয়েছে, এটা আমি দাবি রাখি আর কি। এর জন্য ম্যাডাম আপনাকে এবং আপনার যে প্রতিষ্ঠানে যারা আছেন এবং বাচ্চারা যারা আছে এদেরকে কিন্তু আমরা মাঝে মধ্যে একটু কাজে লাগাবো নিশ্চিতভাবে। মানে আমার পড়ার মানে পরিবেশটাকে একদম ইনট্যাক্ট রেখে তাদের ওদের পড়াশোনার মানে যেন কোনো ক্ষতি না করে কোনো কোনো সময় অ্যাওয়ারনেসের জন্য কিন্তু ম্যাডাম হয় আপনার স্কুলে এসে আপনার পারমিশন নিয়ে অথবা আমরা ফুল সিকিউরিটি প্রুফ মানে করে এদেরকে হয়তো কোনো একটা অঞ্চলে নিয়ে গিয়ে আমরা একটু অ্যাওয়ারনেসের ক্যাম্পেইন করবো ম্যাডাম। এর জন্য ম্যাডাম আপনাকে একটা আবদার অ্যাডভান্স জানিয়ে রাখলাম।
আমাদের বিদ্যালয়ের কন্যাশ্রী দিবস পালিত হলো, যেটা 2013 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় শুরু হয়েছিল। সেটাই 2025 সালে এসেও সেই আমরা একই রকমভাবেই 14ই আগস্ট সেই কন্যাশ্রী দিবসটা পালন করলাম। আর এই কন্যাশ্রী দিবসে যে সমস্ত হতদরিদ্র গ্রামের পরিবারের মেয়েরা রয়েছে, তারা ধনী পরিবার, প্রান্তিক যে সমস্ত মানুষ মেয়েরা রয়েছে যাদের এখনও বিয়ে হয়নি, এই রকম মেয়েরা আমার বিদ্যালয়ে কন্যাশ্রী পায়। আর মোটামুটি বাচ্চারা একদিনের পরিকল্পনায় যে এইরকম একটা উপস্থাপনা করবে সেটা আমিও কিন্তু ভাবতে পারিনি। আর বিডিও স্যার খুবই আন্তরিক, আমাদেরকে এত রকমভাবে উৎসাহিত করেছেন যে পরবর্তীকালে আমরা এই অনুষ্ঠানটা আরও বড় করে করতে পারি কিনা, সেটা আশা রাখছি যে আমরা পরে করতে পারবো, আরও ভালো করে করতে পারবো।
কি কি ছিল আজকে আয়োজন আপনাদের?
আয়োজন ছিল, প্রথমে ছিল আমার উদ্বোধনী নৃত্য ছিল, সঙ্গীত ছিল, আদিবাসী নৃত্য ছিল, যোগা ছিল, সাঁওতালি নৃত্য ছিল, তারপরে সব শেষে একটি নাটক ছিল যেটা দিয়ে আমরা শেষ করেছি। সবার প্রথমে আমরা একটি পথযাত্রা করেছি, তারপরে শুরু হয়েছে আমাদের অঙ্কন প্রতিযোগিতা। অঙ্কন প্রতিযোগিতার ফলাফলও এখানে আমরা ঘোষণা করেছি। তারপরে বাকি অনুষ্ঠানগুলি হয়েছে, যেমন উদ্বোধনী নৃত্য, সঙ্গীত, সাঁওতালি সঙ্গীত, সাঁওতালি আবৃত্তি ছিল না, কিন্তু ছিল সাঁওতালি নৃত্য, এছাড়াও যোগা এবং অন্যান্য অনুষ্ঠান ছিল। সবার শেষে 5 মিনিটের একটি নাটক পরিবেশিত হয়েছে, যেটি সবার ভালো লেগেছে এবং বিডিও স্যারেরও খুব ভালো লেগেছেন। তিনি আমাদের স্কুলকে বিভিন্ন এই অনুষ্ঠানের জন্য প্রশংসা করেছেন এবং বলেছেন পরবর্তীকালে কোনো যদি এরকম সচেতনতা শিবির হয় বাল্যবিবাহ প্রতিরোধের জন্য, তাহলে কিন্তু উনি এসে সহযোগিতা করবেন বা অন্যান্য বিদ্যালয়ে গিয়েও এই একই রকমভাবেই আমাদের এই প্রচারটাকে ওনারা অন্যান্য বিদ্যালয়ে নিয়ে গিয়ে দেখাবেন, যাতে এই বাল্যবিবাহ রোধ বা সচেতনতা শিবির গড়ে তোলানো যায়।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, PSC, school service কমিশনের group C O D, GD constable, SSC, CGL, CHSL, MTS এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও ANM, GNM, BSc nursing, primary TET, C TET, SLST, PT এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা, পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন? আজই আসুন অথবা যোগাযোগ করুন 8116415329 অথবা 7501415329 এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।